আমরা লাগাতার আন্দোলন সংগ্রাম সংগঠিত করছি। বিজেপি আইপিএফটি জোট সরকারের কাছে আমরা এমন কোনো দাবি করছি না যে দাবিগুলো সরকারের পক্ষে পূরণ করা সম্ভব না। সরকার যদি ইচ্ছা করেন, সরকারের যদি সদিচ্ছা থাকে, তাহলে সরকার অনায়াসে এই দাবিগুলো পূরণ করতে পারেন। আমরা কি দাবি করছি? আমরা দাবি করছি এই আমাদের রাজ্য সরকারকে, ডাবল ইঞ্জিনের সরকারকে বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, কাজের ব্যবস্থা করতে হবে। আমরা জানি এই সময়ে আমাদের রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরগুলোতে সরকারি পরিসংখ্যান হচ্ছে যে প্রায় অর্ধ লক্ষাধিক শূন্যপদ খালি পড়ে আছে। সরকার ইচ্ছা করলেই এই শূন্য পদগুলোতে লোক নিয়োগ করতে পারেন। সরকারি দপ্তরগুলোতে হাজার হাজার শূন্য পদ খালি পড়ে আছে, কিন্তু সরকার এই শূন্য পদগুলো পূরণ করবার জন্যে তাদের সদিচ্ছার অভাব। বেকার ছেলে মেয়েদের সাথে এই সরকার যুদ্ধ ঘোষণা করেছে। বিজেপি আইপিএফটির সরকার চলছে, তার সাথে বর্তমানে যুক্ত হয়েছে তিপ্রা মথা দল। এখন আর ডাবল ইঞ্জিন না, ট্রিপল ইঞ্জিনের সরকার চলছে। অথচ গত সাত বছর ধরে আমাদের ত্রিপুরা রাজ্যে বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের জন্য তাদের যে ধরনের উদ্যোগ থাকার কথা, সেই ধরনের উদ্যোগ।